আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ মাঝরাতে আবার হাজির কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজ আমি কমেন্টের উত্তর দেব এমডি হোসেন আলী ভাই, ঠিক আছে? এমডি হোসেন আলী ভাইয়ের কমেন্টের উত্তর দেবো আজ। হোসেন আলী ভাই, আপনি অবশ্যই কমেন্ট, অনেক কমেন্ট করবেন যেন আমি উত্তর দিতে পারি, আর আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করবেন যেন সবাই সাবস্ক্রাইব করে। আরও বেশি বেশি কমেন্ট করবেন, অনেক কমেন্ট করবেন, কি কি জানতে চান সব কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই উত্তর দেবো, ঠিক আছে ভাই? তো প্রথম লিখছেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ ভাই। আমার শরীর দুর্বল, এটা আরবি হবে আনা দাইফ। আনা দাইফ মানে যদি আপনার শরীর দুর্বল লাগে তাহলে বলতে হবে আনা দাইফ গিসমি তাবেন, গিসমি তাবেন, ঠিক আছে? বুরকা পরলে ভালো লাগে, এটার ভাষা হবে লাউ লেবিস তাবায়া শেখলিক গামিল। লাউ লেবিস তাবায়া শেখলিক গামিল। লাউ মানে যদি, লেবিস মানে পোশাক, আবায়া মানে বুরকা, গামিল মানে সুন্দর, ঠিক আছে? তার মানে হবে লেবিস তাবায়া শেখলিক গামিল। ওকে, টাকা ফেরত চাই, এটার শব্দ হবে রাগ্গা ফুলুসি, রাগ্গা ফুলুসি, ঠিক আছে? সমস্যা অল্প কমছে, সমস্যা অল্প কমেছে। আপনার যে কোনো সমস্যা যদি থাকে, শরীর অসুস্থ বা কোনো কিছু, একটা শব্দই হবে হামদুলিল্লাহ দেলোয়াতে আসান। হামদুলিল্লাহ দেলোয়াতে আসান মানে সমস্যা আগে থেকে আপনি একটু কমছে, ঠিক আছে? তারপরে আসি, আমি ডায়াবেটিস পরীক্ষা করব, আরবি কি হবে? ডায়াবেটিসের আরবি হলো গা, মিশর ভাষা হলো গা সোক্কার। আনা রোয়া ক্যাশ সোক্কার অথবা আনা রোয়া টেস্ট সোক্কার, মানে আপনার ডায়াবেটিস আছে তার মানে আনা আন্দি সোক্কার। আবার বলতে পারেন আনা আন্দি সোক্কার জিয়াদা রোয়া দক্তর, মানে আপনার ডায়াবেটিস বেশি, আপনি ডাক্তার কাছে যাবেন, ঠিক আছে? ওষুধ পাওয়ার বেশি, দাওয়া কাউই, দাওয়া কাউই, দাওয়া মানে ওষুধ, কাউই মানে পাওয়ারশীল, ঠিক আছে? দাওয়া কাউই, ঠিক আছে? আমার বউ স্বামী আরবি কি? মুরাতি মানে আমার বউ, গোজি মানে আমার স্বামী। মুরাতি মানে আমার বউ, গোজি মানে আমার স্বামী, ঠিক আছে? চিকন মোটা, চিকন মানে রুফায়া আর মোটা মানে তিখিন। চিকন মানে রুফায়া আর মোটা মানে তিখিন, ঠিক আছে ভাই? উড়না ছোট কেন ভাই? এই দেশে উড়না হয় না, এই দেশে হয় তার হা।
যে ওড়নাটা আছে না, ওড়নাকে বলা হয় তারহা, মানে এটা শব্দ হবে তারহা ওসায়ার, মানে যদি এই ওড়না ছোট থাকে, এদেশে তো ওড়না হয় না, হয় তারহা, তাহলে হবে তারহা উসায়ার অথবা তারহা সুগায়ার। আচ্ছা, অনেকগুলো কমেন্টের উত্তর দিলাম হোসেন আলী ভাই, আপনার এখানেই অনেক ভালো থাকবেন, আশা করি দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা কমেন্ট করবেন, আর অনেক বেশি কমেন্ট করবেন যেন আমি ভিডিও করতে পারি, ঠিক আছে? সে পর্যন্ত সব ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।